পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তোমরা কেউ কেন বুঝতে পারছো না এই বিয়েটাতে আমি এখনো মত দিইনি?
এই বিষয়ে আমি কোনো কথা শুনতে চাই না।
শুনতে হবে মা, উনি যতক্ষণ না বাবার কাছে ক্ষমা চাইবেন ততক্ষণ কিন্তু আমি।
আহা,
তোমার বাবার কাছে না, আমার তো আসলে তোমার কাছেও হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত মা।
আমাকে ক্ষমা করবেন আপনি, আমি আপনাকে ভুল ভেবেছিলাম, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
যা তো মা, দেখ তোর মা কি করছে, ভাই এখানে দাঁড়িয়ে আছে।
আমি এক্ষুনি দেখছি, ওই তো মা চলে আস।
সব কিছু গুছিয়ে আসতে একটু দেরি হয়ে গেল।
হুম, সব ঠিক আছে।
আমি জানতাম, আমার পাড়িকে তো আমি চিনি। ভাই একটু মিষ্টি খান,
আমি মিষ্টি খাই না, তবে আজ খাবো, কারণ মাঝে মধ্যে নিয়মের বাইরে বা ইচ্ছার বাইরে গিয়ে অনেক কিছু করতে হয়, তাই না আফজাল ভাই?
একটু।
দাঁড়ান, কথা শেষ করি,
কথা তো হবেই ওসমান ভাই, কিন্তু এসব কথা কি শুকনা মুখে করা যায়?
হুম।
ব্যস্ত হবেন না। মিষ্টি মুখ করার আগে এখনো একটা কাজ বাকি আছে।
কাজ বাকি আছে মানে? পারি কি আরো কোনো শর্ত?
না না, ওসব কিছু না, আমার আসলে আরো একটা দাবি আছে আপনাদের কাছে।
দাবি?
হ্যাঁ, এটাকে দাবি হিসেবেই নেন। আসলে এর মধ্যে অনেক কিছুই তো ঘটে গেছে, আমি আর দেরি করতে চাচ্ছি না বিয়েটা নিয়ে। আপনাদের কোনো আপত্তি না থাকলে কাজটাকে আমি এগিয়ে রাখতে চাই এখনই।
ভাই, আপনি কোন কাজের কথা বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আজ এবং এখনই ইরফান আর পারমিতার এনগেজমেন্ট হবে। রাজি আপনারা?
আজই, এখন, কিন্তু কিভাবে?
ওসমান ভাই, এখন এঙ্গেজমেন্ট মানে মানে কোনো আয়োজন নেই।
বাগদান যে হচ্ছে এটাই তো সবচেয়ে বড় আয়োজন, এর চাইতে বড় কিছুটার প্রয়োজন আছে কি? পারমিতা মা, তোমাকে আমার ইরফানের হবু স্ত্রী হিসেবে তোমার যোগ্য সম্মানটা দিতে চাই। তোমার কোনো আপত্তি নেই তো মা?
কিন্তু ওসমান ভাই, এভাবে মানে বাড়ির অন্য সবাই, ভাবি, ইরফান, ওরা নেই।
ওই যে গাড়ির হর্নটা শুনলেন, এটা কার গাড়ি জানেন? আর ওই গাড়িতে কে কে আছে জানেন?
ইরফান।
একদম ঠিক বলেছ মা। আফজাল ভাই, আমি আজকে সপরিবারে এনগেজমেন্ট করার প্রস্তুতি নিয়ে আপনার বাসায় এসেছি। পারমিতা মা, তুমি আমাকে শর্ত দিতে পারো, আর আমি তোমার উপর দাবি রাখতে পারি না?
তোর
যেতে না দিলে অন্তত দেখতে দে কে এসেছে আমাদের গলিতে।
অসম্ভব, তোকে আমি চিনি না মনে করেছিস? তুই হচ্ছিস এমবাপ্পের মতো একটা শয়তান, সুযোগ পেলে ঠিক নিচে গিয়ে গোলটা দিয়ে আসবি। চুপচাপ দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
ওরা মনে হয় আমাদের বাড়ির দিকে আসছে।
তাতে তোর কি যেতে হয়, আমি যাব। এই
ভালো হয়েছে, একদম উচিত শিক্ষা হয়েছে।
কি ব্যাপার, তুই এই ডিমারিয়ার মতো কর্নার ধরে দৌড়াচ্ছিস কেন?
ওকে মনে হয় বড়দের মতো থাকতে দিচ্ছে না, তাই না?
হ্যাঁ,
কোন শালারে বারবার হর্ন বাজাচ্ছে?
তোর শালা কিনা জানি না, কিন্তু পাভেলের দুলাভাই আসছে।
কে এসেছে? কে এসেছে? দাঁড়া আমি দেখছি।
বাহ।
মাই গড, আমি তো আসলেই খুব সারপ্রাইজড।
আমিও বুঝতে পারছি না মা, আমরা আসলে কোথায় এসেছি। দেখে তো মনে হচ্ছে এটা কারো বাড়ি। পারমিতা? মা, বাবা আমাদের কোথায় আসতে বলেছে? আর পারমিতা এখানে কেন? তাহলে কি এটা ওদেরই বাড়ি?
এর মানে বাবা
বাবা কি ভাইয়া?
বাবা আমার কথা রেখেছে।
চল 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 না।
ইরফান, আমরা এখানে কেন এসেছি? আর এই বাড়িতে আবার কি?
এখানে ইরফানের এঙ্গেজমেন্ট হবে।
কি
কি বলছেন মা এসব?
Are you kidding মা? ভাইয়ার এঙ্গেজমেন্ট মানে?
এখন কি তোমাকে আমার এঙ্গেজমেন্টের মানে শেখাতে হবে? হুম, যা হচ্ছে চুপচাপ দেখে যাও, কোনো প্রশ্ন শুনতে ভালো লাগছে না আমার।
বাব্বা, ইরফান, এতটা পথ একসাথে এলাম, কই তোমার মুখ দেখে তো কিছুই বোঝা গেল না। দেখেছেন মা, ইরফান আজকাল আমাদের কাছে কথা গোপন করাও শিখে গেছে। বোঝেন নাই ব্যাপারটা?
ভাবি, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো। ইনফ্যাক্ট বাবা আমাকে কিছুই বলেনি।
জানি জানি, এখন তো এসব কথা বলবেই। এখন তো তোমার পেটে বোমা মারলেও তুমি স্বীকার করবে না।
তোমাদের হয়েছে? হুম, নাকি আরো কিছুক্ষণ তামাশা করবে?
তুমি যতই বলো মা, বাবা এটা একদমই ঠিক করে। আমি আগে জানলে এখানে আসতাম না।
বাইরে গাড়ি দাঁড় করানোই আছে, চাইলে চলে যেতে পারো।
না না, আপনি যাবেন না, থাকুন না প্লিজ।
আসসালামু আলাইকুম ভাবি, আপনারা এসেছেন, আমরা খুব খুশি হয়েছি। আসেন, ভেতরে আসেন। সারা, ইরফান, এসো ভেতরে এসো। বৌমা এসো ভেতরে এসো।
সারা,
ও সাইমা, তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। তুমি তো শুধুমাত্র ইরফানকেই চেনো, উনি হচ্ছেন আমাদের ইরফানের মা। তার পাশে হচ্ছে আমাদের ইরফানের ভাবি, তার বড় ভাইয়ের স্ত্রী। আর এ হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট, ইরফানের ছোট বোন সারা।
সারা।
দেখেছেন মা, এখন থেকেই কেমন আমাদের ইরফান আমাদের ইরফান বলা শুরু হয়ে গেছে।
আসুন না আপনারা, তোমরাও আসো, বলো না।
হ্যাঁ,
না না, আমরা না হয় কাজটা সেরে ফেলি, অনেক রাত হয়ে গেছে।
সে কি বলছেন ভাবি, এমন একটা আনন্দের দিনে আমরা তো আপনাদেরকে আজকে না খেয়ে যেতে দেবই না। চারটা ডাল ভাত হলেও খেতে হবে।
একদম।
আসুন ভেতরে আসুন।
আনন্দের নাকি হবে হয়তো আপনাদের জন্য আনন্দের। যাই হোক, আপনার মেয়েকে মানে আপনার মেয়েকে নিয়ে আসুন একটু তাড়াতাড়ি, ভেজাল মানে অনুষ্ঠানটা আমরা শেষ করে ফেলি।
কি বলছেন আন্টি, এইভাবে অনুষ্ঠান হয় নাকি? একটা কাজ করুন না, আপনারা ভেতরে গিয়ে বসুন, মা চা দাও ওনাদেরকে, আর আমি ততক্ষণ একটা ব্যবস্থা।
বড়দের কথার মধ্যে ছোটদের নাক গলানো আমি পছন্দ করি না। আহ, আমাদের ইরফান পারমিতাকে আংটি পরাবে, জাস্ট এটুকুই ফর্মালিটি আর কি, ব্যাস, আর কিছুর দরকার নেই।
আন্টি আমাকে আধ ঘন্টা সময় দিন, আমি সব আয়োজন করে ফেলবো।
তুই আবার কি আয়োজন করবি?
বাবা, পারির এনগেজমেন্ট তো আর বারবার হবে না, তাই না? তুমি কোনো চিন্তা করো না, আমি যাবো আর আসবো।
বেশ তো, একমাত্র বোনের বিয়ে, এতটুকু তো চাইতেই পারে, তাই না আফসানা? হুম।
পাভেল, তুই একটা কাজ কর, তুই এখনই গিয়ে নিলয় আর শাহেদকে নিয়ে আয়, আমি ততক্ষণে ফুলের দোকান থেকে ঘুরে আসি। শোন শোন, নিলয়কে বলবি তার ক্যামেরাটাও নিয়ে আসতে।
আচ্ছা আচ্ছা, আজকে কি পারির বিয়ে?
উফ, তুই যা না, তাড়াতাড়ি যা।
হাসান ভাই আসেন, ভেতরে আসেন। ভাবি আসেন, আসেন ভেতরে আসেন।
আসুন।
এসো সারা বৌমা, আসো ভেতরে এসো।
এই ক্লাউনটা আবার কে ভাবি?
আমি কি জানি, তুমি ইরফানকে জিজ্ঞেস করো।
ভাইয়া আবার কোথায় গেল?
চলো তো।
চলো।
ইরফান, ছাড়ো।
ছাড়বো না। একবার যখন ধরেছি সারা জীবনের মতো ধরেছি, আর কখনো কোনো দিন ছাড়বো না। আমি পাইলাম, আমি তাহাকে পাইলাম, আমি তোমাকে পাইলাম, আমি আমার বাড়িকে পাইলাম।
আপনাদের এসি নেই?
না রে মা, আমাদের এখানে এসি নেই।
সারা, তুমিও না, মানে যেই বাড়িতে কিনা একটা কাজের লোকই নেই সেই বাড়িতে আবার।
আমরা তো জন্মেছি একে অপরের সাথে বাঁচার জন্য। একসাথে থাকবো আমরা, একসাথে বাঁচবো আমরা, আর একসাথে মোর।
আমি জানতাম পারি, আমার পারির সাথে কোনো রকম অন্যায় হতে পারে না। জামা, এখন একদম লক্ষ্মী মেয়ের মতো নিচে চল।